আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 3 নিউ ফ্যাশন প্লেস শোরুমে। আর এখান থেকে আপনাদেরকে আজকে ঈদ কালেকশনে বোম্বে সুরাতে যে পার্টি ওয়ার যে ক্রপ টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের কফি কালারের মধ্যে খুব চমৎকার একটা ক্রপ টপস দেখাচ্ছি। আর এই ক্রপ টপসটা কিন্তু ঈদের কালেকশনে একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। বিশেষ করে যারা ভাবছেন যে মার্কেটের একেবারে লেটেস্ট মডেলের একটা ক্রপ টপস নেবেন ঈদে পরার জন্য, এই ক্রপ টপসটা আপনারা চাইলে এখন নিতে পারবেন। এটা বোম্বে সুরাতের কালেকশনে থাকবে। এই যে দেখেন টপসটা, এই যে দেখেন টপসটার কাজটা একটু দেখেন আপনারা নিখুঁতভাবে। এখানে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা একেবারেই নতুন পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এখন যদি আপনাদের এই লেহেঙ্গাটা দেখাই, লেহেঙ্গাটা একটু লক্ষ্য করেন আপনারা, একেবারে উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। আর এই কাজটা কিন্তু আপনারা ঈদের কালেকশনে একেবারে নতুন ডিজাইনের একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার বডির উপর যে কাজটা একেবারে ডিফারেন্ট। আর এর আগে কিন্তু এই ক্রপ টপসটার ভিডিও আমি আপনাদেরকে দিইনি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু শক্ত হার্ড can can দেওয়া আছে, মানে যাতে খুব ফ্লপি থাকে। এটা কিন্তু অনেক বেটার একটা কোয়ালিটি। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত 3-4 রকমের মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এই ক্রপ টপসটা কিন্তু একেবারে কিন্তু আপনার ডিফারেন্ট একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে, নতুন ডিজাইনে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা পার্স আছে। আমি ওড়নাটা দেখিয়ে দিই আগে প্রথমে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে সাইডের প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা পার্স আছে, মানে ব্যাগ। এই যে দেখেন ব্যাগটা কিন্তু একেবারে ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটার ভিতর চাইলে আপনারা কিছু রাখতে পারবেন। এখানে একটা চেন দেওয়া আছে, খুলে রাখতে পারবেন। খুব সুন্দর ব্যাগটা, কমপ্লিট একটা সেট পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথে কিন্তু আপনার আর কিছু লাগবে না। এই যে দেখেন একটা টপস পাচ্ছেন, এটার ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। তারপর একটা লেহেঙ্গা পাচ্ছেন, তারপর এটার সাথে একটা ব্যাগ পাচ্ছেন, এটার সাথে একটা ওড়না পাচ্ছেন। আপনার 4 পিস কমপ্লিট সেটটা ঈদের জন্য নিতে পারবেন। এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 44।
এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইস কত পড়বে?
8700 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 8700 টাকা।
এটা আরো একটা কালার আছে,
আর এটার আরও একটা কালার আছে, আপনাদেরকে দেখাবো। যারা বিশেষ করে ভালো মানে ভালো কোয়ালিটির বোম্বে সুরাতের আপনারা ক্রপ টপস নিতে চাচ্ছেন, এই ক্রপ টপসগুলো আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন।
আরো দুটো কালার আছে।
ও ভাইয়া কি বললেন?
এটা আরো দুটো কালার আছে।
ও দুটো কালার আছে গাইস, এটার আরও দুটো কালার আছে, মোট 3টা কালার পাবেন।
হ্যাঁ,
আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা যদি আপনার স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে চলে আসেন, এখন আপনার সরাসরি মার্কেট থেকে ঈদ কালেকশনে এই ক্রপ টপসগুলো আপনি নিতে পারবেন বোম্বে সুরাতে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে কত ভাইয়া?
8700,
প্রাইসটা পড়বে 8700 টাকা। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে পরবর্তী কালারটা। সো আপনার তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবে চলে আসবে। আর যারা বিশেষ করে ভাবছেন আপনারা ঈদের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা নেবেন সম্পূর্ণ ডিফারেন্ট একদম নতুন মডেলে নতুন ডিজাইনে, এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা এখন মার্কেট আসলে নিতে পারবেন। একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে বোম্বে সুরাতের। আর এগুলোর প্রাইস পড়বে 8700 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটাও বোম্বে সুরাতের মধ্যে পাচ্ছেন অন্য একটা ডিজাইনে। এটা ঈদের লেটেস্ট ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি টপসটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। আমি আবারও বলছি, যারা বিশেষ করে এখন এই মুহূর্তে আপনারা মার্কেটের একেবারে টপ লেভেলের লেটেস্ট মডেলের ক্রপ টপস নিতে চাচ্ছেন বোম্বে সুরাতের ঈদের ডিজাইনে, এই ক্রপ টপসগুলো আপনারা নিতে পারেন, একেবারে ঈদের ডিজাইনে চলে আসছে। ভাই একটু উঁচু করে ধরো, আমি একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আবার আলাদা, গলার স্টাইলটা আলাদা, হাতার স্টাইলও আলাদা, বুকের উপর কাজটাও আলাদা। এই যে দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে। আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু পিঠের পিছনে খুব সুন্দরভাবে সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন 3-4 রকমের সুতোর আর মিরর স্টোনের কাজ করা। আর ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম, আপনারা অন্য আরেকটা ডিজাইনে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো ঈদের কালেকশনে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর। দেখেন এগুলো একেবারে নতুন ঈদের কালেকশনে চলে আসছে। আর এই জন্য ভিডিওটা করেছি আপনাদের জন্য, যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার মধ্যে মোট আরো দুইটা কালার আছে, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। আপনার ডিজাইনটা দেখেন ভালো করে, এই ডিজাইনের ক্রপ টপসটা এর আগে আমি দেইনি আপনাদেরকে, একেবারে কিন্তু ঈদের নতুন মডেলে চলে আসছে। আর এটার সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44,
এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
7700,
প্রাইসটা পড়বে 7700 টাকা। এই ক্রপ টপসটার প্রাইসটা পড়বে 7700 টাকা।
7000।
আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো এখন আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পেস্ট কালারের মধ্যে, দেখেন এটাও সুন্দর। আর প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, এগুলো ঈদের কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর সাইজগুলো আবারও বলে দিচ্ছি, 38 থেকে 44 বডি মাপে প্রাইসটা পড়বে ৭,৭০০ টাকা।
38 থেকে 44,
আর এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি আবারও আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন ক্যান ক্যানটা, ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, কোয়ালিটি খুব ভালো হবে। এগুলো বোম্বে সুরাতের আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা। এই যে দেখেন এটার গলার ডিজাইনটা আলাদা। এটা গলাটা আপনার গোল গলার মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর পুরো বডিতে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা। আর প্রত্যেকটার ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। ওকে, আর এই যে দেখেন হাতার স্লিপটা দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিতে পারবেন। ওকে, এখন যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। নিচের প্যান্টটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মাল্টি সুতা মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন একেবারে নতুন একটা ডিজাইনে ঈদের কালেকশনে। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হার্ড can ক্যানটা দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন লেহেঙ্গাটার কিন্তু একেবারেই আপনারা সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন, এই জন্য ঘুরিয়ে দেখালাম। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাগটা, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা ব্যাগ পাচ্ছেন। ব্যাগটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এটার ভিতরে কোনো কিছু রাখলেও রাখতে পারবেন আপনারা চাইলে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা থাকবে। আপনারা মোট এটা 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। একটা টপস আছে দেখেন ক্রপ টপস, একটা লেহেঙ্গা আছে, একটা ব্যাগ আছে, একটা ওড়না আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? গাইস, এই ক্রপ টপসটার প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা। এটা আপনারা বোম্বে সুরাতের কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস দেখাচ্ছি বোম্বে সুরাতের। এটার টপসটা একটু আলাদাভাবে দেখে, একটু আলাদা করো ভাইয়া। এই যে দেখেন টপসটা খুব সুন্দর। এই যে দেখেন অফ শোল্ডার স্টাইলের হাতা, দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। এটার ডিজাইনটা কিন্তু আলাদা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই পাশটা। এই যে দেখেন দুই পাশে কিন্তু একই রকম, খুব সুন্দর। আর বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে সুতোর কাজ করা থাকবে। নিচের প্যানেলটা সম্পূর্ণ টাসেলের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা ঘুরাও। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আমি এখন লেহেঙ্গাটা দেখি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে কোমরের উপর থেকে সম্পূর্ণ নিচ পর্যন্ত মিরর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। এটাও আপনার ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনার সুবিধার্থে। এই যে দেখেন হার্ড can can দেওয়া আছে, খুব সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের খুলে। ওকে, এটার সাথে একটা ওড়নাও থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। সাইডের প্যানেলের কাজটা ঠিক এইরকম থাকবে। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44,
এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
7700,
আর এটার প্রাইসটা পড়বে 7700 টাকা। গাইস, এখন আমি আপনাদের লাইট পেস্ট কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস দেখাচ্ছি। এগুলো বোম্বে সুরাতের কালেকশন আপনারা পেয়ে যাবেন। একটু টপসটা আলাদা করো ভাইয়া, আমি এটা টপসটা দেখি আপনাদের। প্রত্যেকটা টপসের ডিজাইন কিন্তু আলাদা থাকবে। এই যে দেখেন, এটা একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সাদা কালারের সুতো দিয়ে কাজ করা, বুকের উপর সাদা কালারের সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা আপনারা অফ এখানে ধরতে হবে তো, হাতাটা আপনারা অফ শোল্ডার স্টাইলে আপনারা পাচ্ছেন। এই যে দুই পাশের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। ওকে, আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ওকে, এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন লেহেঙ্গাটা খুব সুন্দরভাবে এখানে দেখেন সাদা সুতোর কাজ করা আছে, আবার এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সাদা সুতোর কাজ করা আছে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। আর এটার ভেতরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটাও আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন, বোম্বে সুরাতের কালেকশনে। এই যে দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, একেবারে ঈদের নতুন একটি ক্রপ টপস লেহেঙ্গা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি আমরা। গাইস দেখেন, আমি আপনাদের এটার সাথে একটা ব্যাগ আছে, পার্সটা দেখাচ্ছি। দেখেন একই রকম ডিজাইনে পাচ্ছেন, ব্যাক সাইডটা কিন্তু একই রকম। দেখেন খুব সুন্দর একটা পার্স পাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর পার্টি ওয়ার। ভাই একটু সোজাভাবে ধরো, ওড়নাটা তুমি ফেলে দিচ্ছ। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দরভাবে কাজ করা, হাতের প্যানেলের সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, এটা আপনার 4 পিসের পাচ্ছেন, এটার সাথে একটা টপস পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা লেহেঙ্গা থাকবে আর একটা ওড়না থাকবে। 4 পিসের সেট। প্রাইসটা কত থাকবে?
8000,
এটার প্রাইসটা পড়বে 8000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, ডল থেকে একটা দেখাচ্ছি আগে আপনাদের। এই যে দেখেন ডলে আরেকটা কালার দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু ঈদের কালেকশনে একেবারে নতুন মডেলে চলে আসছে নিউ ফ্যাশন প্লেসে, এখানে আসলে নিতে পারবেন আপনারা। এগুলোর প্রাইস পড়বে 8000 করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
38 44।
আচ্ছা, পরবর্তী কালারটা আমরা একটু দেখি। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। সো তিনটা কালার পাচ্ছেন আপনারা। এটা 3 নম্বর কালারটা দেখেন। আচ্ছা, এটার উপরে টপসটা আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে টপসটা আলাদাভাবেই দেখাও তুমি। এই যে দেখেন টপসটা, তারপর ব্যাগটা আমরা দেখি। এটার ব্যাগ এটার সাথে যে ব্যাগটা দেওয়া হয়েছে এটা খুলে দেখাচ্ছি, একেবারে নতুন কালেকশন, ভাইরা এইমাত্র খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ব্যাগটা। ওকে, আর এটার সাথে দেখেন এই একটা ওড়না আছে। এটা আপনার 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে তিনটা কালার থাকবে, এটা লাস্ট ওয়ান কালার। আর এটার প্রাইসটা পড়বে 8000 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো বোম্বে সুরাতের একেবারে লেটেস্ট মডেলে আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আপনারা কোথেকে কীভাবে নেবেন এই টাইপের ক্রপ টপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।